নমস্কার বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা আর আমি এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি। আমরা যাব আজকে বেড়াতে, তাই ব্যাগপত্রগুলোও তো গোছানো হয়ে গেছিলো আর নিজেরাও সাজুগুজু করে নিয়েছি। আমাদের ঘর থেকে যাব আমরা ছজন, আর অন্য কাকুদের মেয়ে জামাইরা আর তাদের ছেলেরাও যাবে। আমরা এখন মোট উনিশ জন মিলে বেড়াতে যাব আর সবাই মিলে একসঙ্গে যাচ্ছি, আনন্দ তো ভীষণই হচ্ছে। আমাদের ঘরে তো সবাই রেডি হয়ে গিয়েছিল। আমাদের ঘর থেকে যাচ্ছি আমি, আমার বর, আমার ছেলে আর দেওর, জা আর তার মেয়ে। গাড়িতে চলে এসেছিলো, রাস্তার ধারে দাঁড়িয়ে আছে আর সবাই মিলে একে একে চলে যাচ্ছি। যে যার ব্যাগপত্র নিয়ে এগিয়ে পড়েছে।
চ এগিয়ে চ।
আমার ছেলে প্রথমে নিজের ব্যাগটা নিয়ে চলে যাচ্ছিল, তারপরে ঘুরে এসে আবার জলের বোতলের জন্য একটা ব্যাগ ছিল, সেটা আবার নিতে এসেছিল।
হুম, আমার বোচকাটা কেউ নিলে রে? জলের বোতলটা আছে। হুম,
আমিও এখন আমার ব্যাগটা নিয়ে চলে যাচ্ছি গাড়ির কাছে।
আমি জুতো পরিনি, শুধুই ছুটছি রে। খেতে হবে সেটা আপনি জানেন না।
শুধুমাত্র ঘরের ভিতরেই তো লাইট জ্বলছিল আর রাস্তাতে কোনো লাইট ছিল না বলে পুরো অন্ধকার। কাকুর মেয়েরা যাচ্ছিল বলেও কাকিমায়েরা গাড়ির কাছে এসেছিল। আর ব্যাগপত্রগুলো গাড়ির ডিগিতে মানে পিছনে ভালো করে কুড়িয়ে দিচ্ছিল, যাতে সবাই ভালোভাবে বসে যেতে পারে। আর ব্যাগগুলো যদি না ভালো করে রেখে দেয় নিজেদের বসে যেতে অসুবিধা হবে, তার জন্য।
হ্যাঁ জানছে, ভালো জায়গাটি বসেছিলুম বউকে।
আর বাচ্চা ছেলেগুলো আগে গাড়ির মধ্যে চেপে বসে আছে। আমাদের যত না আনন্দ হচ্ছে ওদের বেশি আনন্দ হচ্ছে।
আসুক না।
আর গাড়িটা এখন সাইড করে একধারে দাঁড়াচ্ছে, এরপর সবাই একে একে গাড়ির ভিতরে চাপবে বলে। এরপর তো আমরা সবাই একে একে গাড়ির মধ্যে চেপে পড়েছিলাম। আর গাড়িটা ছেড়ে দিয়েছিল। পিছনে যারা বসেছিল তাদের হয়তো একটু অসুবিধা হচ্ছিল। আর আমরা উনিশ জন একটা গাড়ির মধ্যেই আছি। আর আমি এখন দেখিয়ে দিচ্ছি আমরা কিভাবে বসেছিলাম। আর গাড়িটা তো একবার গিয়ে দাঁড়িয়েছিল শক্তিগড়ে, আর সেখান থেকে একেবারে মায়াপুরে যেয়ে সেখানে পার্কিং করেছিল।
আর আমরা এখন চলে এসেছি মায়াপুরে। আর গাড়িটাও তো পার্কিং হয়ে গেছে। আর চারিদিকটা অন্ধকার। এখন বাজে তিনটে কুড়ি। দশটার সময় গাড়ি ছেড়েছিল আর আসতে দশটার সময় গাড়ি ছেড়েছিল আর আমরা মায়াপুরে এসেছি তিনটে কুড়ির সময়। তারপরে ওখানে মঙ্গল আরতি দেখব বলে কিছুক্ষণ অপেক্ষা করার পরেই সেখানে মঙ্গল আরতি দেখতে ইস্কন মন্দিরে ঢুকেছিলাম, কিন্তু সেখানে তো মোবাইল নিয়ে যাওয়া নিষেধ, তার জন্য ভিডিও করিনি। মায়াপুর থেকে আমরা এখন চলে যাচ্ছি নবদ্বীপ যাব বলে ফেরিঘাটে। সেখানে লঞ্চে করে যাব নবদ্বীপে। তাই আমরা মায়াপুরে আরতি দেখে আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি।
আর পিসামশাইটা বলছে তুই ফকিরিস দেখিনি এইখানে তুই
আমরা লঞ্চের ঘাটে না এসে অন্য ঘাটে চলে এসেছি, তার জন্য যেখানে টিকিট কাটতে গিয়েছিল সেখানে বলেছিল যে এটা লঞ্চের ঘাট নয়, আগিয়ে আরও যেতে হবে।
এখানে টিকিট কাটতে হবে।
তাই আমরা এখন লঞ্চের ঘাট দিকে চলে যাচ্ছি। মায়াপুরে আরও মন্দিরগুলো ছিল, সেগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। আর আমরা এখন চলে এসেছি লঞ্চের ঘাটের কাছে। সেখানে গিয়ে সবারই জন্য টিকিট কেটে নিয়েছিল। টিকিট মূল্য দশ টাকা। আর আমরা এরপর চলে যাচ্ছি লঞ্চে ওঠার জন্য। আর এই রাস্তার ধারে ধারে অনেক দোকান বসেছিল, অনেক রকমেরই জিনিস বিক্রি হচ্ছিল ওখানে। আমরা এখন চলে যাচ্ছি লঞ্চে উঠবো বলে। আর আমি যাচ্ছি প্রথমেই, আর বাকিরাও আসছিল পিছনে।
আমরা ওইটাতে গিয়েছিলাম, ওইটাতে ওইটাতে কি হয়েছে?
আমরা তো ভুল করে অন্য ঘাটে চলে গেছি বলে সবাই একটু হাসাহাসিও করছিল। আর যে ঘাটে প্রথম গেছি তার পাশেতেই এই ঘাটটা। আমরা তো এখন লঞ্চে চেপে পড়েছি আর যাব আমরা নবদ্বীপে।
হ্যাঁ, আমি এখানেই বসবো।
লঞ্চে উঠে তো খুবই আনন্দ হচ্ছিল। যেহেতু আমরা গ্রামে বাস করি, সেই রকমভাবে কোথাও বেড়াতে যাওয়া হয়নি। আর এখন তো সবাই একসাথে এসেছি, তার জন্য ভীষণই আনন্দ হচ্ছিল। একা একা এলে যতটা আনন্দ হয়, সবাই মিলে এলে বেশি আনন্দ হয়। আর লঞ্চটা এখন ছেড়ে দিয়েছিল, আর খুবই ভালো লাগছিল লঞ্চে চাপার পরে। আমরা সবাই মিলে এখন খুব আনন্দ করতে করতে চলে যাচ্ছি।
লঞ্চটাতে ছাড়ার পরে যখন জলে মাঝখানকে চলে এসেছিলো তখন দেখতে খুব ভালো লাগছিল আর খুব আনন্দ হচ্ছিল। আর এই লঞ্চটার মধ্যে অনেক লোকজন ছিল, ওরাও হয়তো নবদ্বীপেই যাচ্ছিল।
বন্ধ করে দেবো। এখন হবে নি, আবার নাও হতে পারে আবার। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
দেখ জলটা মিশে নি, দেখ বাবু, দেখ ওইদিকে একরকম, মানে দেখ এইদিকে একরকম জল, ওইদিকে একরকম জল, দেখে যা। এইদিকটা নীল জল তো, ওইদিকটায় ঘোলা জল দেখ, বুঝেছিস? কিন্তু দুটো জলের সাথে কিন্তু মিশবে নি। ভাগীরথীর হুগলি তাই তো? ভাগীরথীর হুগলি তো?
এখানে নয়, ওই যে ওখানে, এখানে চান করেছিলাম আমরা। ওই যে ওই যে ওই যে
ওর পাশেই ঘাটে। হ্যাঁ, মানে কি
ওখানে চান করা।
ওই ঘাটটা এসে
লঞ্চটা তো লঞ্চের ঘাটে চলে এসেছিলো। এরপর আমরা নামবার জন্য রেডি হচ্ছি। নৌকার মতো যেগুলো যাচ্ছিলো আমরা সেই ঘাটেতেই চলে গিয়েছিলাম, কিন্তু ওইগুলোতে কেউ চাপতে চাইছিল নি, সবাই বলছিল আমরা লঞ্চে চাপবো। তাই লঞ্চে চেপেছিলাম আর লঞ্চের ঘাটের কাছকেও চলে এসেছি। আমরা এখন নেমে পড়ব। ভিডিওটা আমার এইটুকুই, আবার পরের পর্বে আমি দেখাবো আমরা কি কি করেছিলাম।